বিলোনিয়া ফুটবল খেলা শুরু হবে আগামীকাল থেকেই। আগামী শনিবার থেকে খেলা শুরু হবে। ফার্স্ট বেল চলে আসছে বটটিলা মুন্ডাপাড়ার মধ্যে। দুনোটা মাইক নিয়ে চলে আসছে, গাড়ি নিয়ে চলে আসছে। তো আপনারা শিওর দেখতে পাচ্ছেন কিন্তু মুন্ডাপাড়া ফার্স্ট টাইম এসে এলাচ করে যায়। একসঙ্গে দুইটা চলে আসছে গাড়ি। বিলোনিয়া খেলা উদ্বোধনের ম্যাচের অনুষ্ঠানে যত প্রোগ্রাম শুরু হচ্ছে, আমাদের মুন্ডাপাড়া থেকে প্রোগ্রামের অনুষ্ঠানের ভাষণ শুরু করে চলে যাচ্ছে। নিশ্চয়ই আপনারাও বিলোনিয়া খেলা উদ্বোধন হোক কালকে, তো আপনারা সবাই উপস্থিত থাকবেন। যারা যারা আমার ভিউজে চলে আসবেন দেখার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।